এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তথ্য সম্পর্কে এবং উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল ত্বরিক্বার সঠিক মানে আসলে কি তাহার সম্পূর্ণ হাকিকত সম্পর্কে আমাদের আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায় তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা, ইয়ে আমার দৃঢ় বিশ্বাস। কারণ উক্ত তরিকাকৃত সঠিক সমস্যা কিংবা মানে সম্পর্কে সেই মহান নবী পাক সাল্লাতু সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক করিয়া সম্পূর্ণ রুহানি তালিম অনুযায়ী এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, আল ইমান বাইনাল খব ওর রেজা। কারণ তিনি ফরমায়া, ইমান এমন এক বস্তু ভয় এবং ভরসার এই মাঝখানে টকবক টকবক করিতেছে, কি জানি ইধারে যাব না উধারে যাব না কি করব না কি হবে, এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা। কেউ বলতে যে তরিকার কথা, কেউ বলতে শরিয়াতের কথা, কেউ বলতে এইটা বেশ সঠিক, কেউ বলতে ও সঠিক। মানে এই যে 3 কুড়ি 13 ফেরকার মধ্যে আমরা যে জর্জরিত, এ কথা এই সম্পর্কে তিনি এখান থেকে 1500 বছর আগে এই হাদিসের মাধ্যমে আমাদের সতর্ক করিয়া গেছে। আল ইমান বাইনাল খব, খব মানে কি? ভয়। ওর রেজা, রেজা মানে ভরসা, রেজা মানে ভরসা। এই খব, ভয় আর ভরসার মাঝখানে আমরা জর্জরিত।
এখন আমরা সবাই একটা বিভ্রান্তর মধ্যে আছি যে আমরা কি করব, কি হবে, কিছু লোকের এই অবস্থা। আর কিছু লোক তো নিজের মানে রাস্তাকে একদম নির্ধারিত করে নিয়েছে যে আমি যেটা করতেছি এটা সঠিক, এর আগে আর সঠিক কোনো রাস্তা নেই, আর এইটাই সঠিক সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা, আমি সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় আছি। কিন্তু এখানে আরো কথা কিছু বলিতে হয়, কারণ এই সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা তখনই পাওয়া যাবে যখন আমাদের ঈমান পাক্কা হবে। এবং এই উক্ত ঈমান বা তরিকা সম্পর্কে সেই মহান আল্লাহ পাক খোদ সূরা রাদের 28 নম্বর আয়াতে তিনি ইরশাদ ফরমায়া যে আমি ঈমানদার তাহাদের মানি যাহাদের দিল কিংবা কলব আমার জিকির করে বা সর্বসময় জিকির করে। কোরআন শরীফের কোন কোন মোকামে উনি ফরমায়া যে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং নিদ্রা অবস্থার মধ্যেও আমার জিকিরে মশগুল থাকিতে হইবে, অর্থাৎ সামিল থাকিতে হইবে। এখন আমরা যে জিকির আজগার, নামাজ কালাম যা কিছু করতেছি, এ তো আমরা যতক্ষণ পর্যন্ত সজাগ থাকি, জাগা থাকি, ততক্ষণ পর্যন্ত করার জন্য শক্তি রাখি। কিন্তু আমরা যখন কি বলে এটারে, মানে ঘুমাই পড়ি, নিদ্রা অবস্থার মধ্যে চলে যাই, তখন তো আর আমাদের এসব করার ক্ষমতা নেই। কিন্তু আল্লাহ তো পরিষ্কার কোরআন শরীফই বলতেছে যে সব সময় আমার স্মরণে থাকতে হবে, সব সময়। ফাজ করুনি আজ করুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুনির মানে তো আলাদা, শুধু ফাজ করুনি আজ করুকুমের মানে হচ্ছে তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করিব। যদি তোমরা সর্বসময় আমাকে স্মরণ করো, আমিও সর্বসময় তোমাদের স্মরণ করিব। এখন এই কোরআন শরীফের বিভিন্ন মোকামে বিভিন্ন স্থানে উনি যে ভাবে আমাদের জিকির আজগার করার জন্য নির্দেশ ফরমায়, আসলে কিন্তু আমরা সে কায়দায় কোনো জিকির আজগার করিতে সক্ষম নয়, কারণ এই শক্তি আমাদের মধ্যে নেই। যে কারণে উনি ফরমায়া ওয়ামাই ইউদলিল ফালান তাজিদালা ওলিয়া মুর্শিদা, যদি কোনো ব্যক্তি আমার সঠিক ইবাদত করিতে চায়, আমার সঠিক রাস্তায় মধ্যে ঢুকিতে চায়, সিরাত্বাল মুস্তাকিমের রাস্তার সন্ধান করে, তো যতক্ষণ পর্যন্ত আমি এই রাস্তা না দেখাবো ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এর মধ্যে ঢুকতে পারবে না। এটা হচ্ছে তার পরিষ্কার স্টেটমেন্ট, আল্লাহ পাকের স্টেটমেন্ট এটা। এখন আমরা তো নিজেরা একটা একটা রাস্তা নির্ধারিত করে নিছি না। গিয়ে এই সম্পর্কে আমার আজকের কিছু আলোচনা, যে ত্বরিক্বার সঠিক মানে আসলে কি।
ত্বরিক্বার সঠিক মানে হইল যিকিরে কলব। যতক্ষণ পর্যন্ত আমাদের যিকিরে কলব চালু না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ব্যক্তি ত্বরিক্বা পন্থী হিসাবে দাবি করা বিরাট বড় আমাদের মানে ভুল ধারণা। কারণ এ সম্পর্কে পরিষ্কার ভাবে আপনারা সবাই ইয়াদ করেন বা জানেন যে সূরা হুজরাতের মধ্যে ওই আরবিদের সম্পর্কে আল্লাহ কি ফরমায় যে তারা এখনো ইমানদার হতে পারেনি। ইমানদার কিংবা মমিন তারা তখনই হইবে যখন তাহাদের মধ্যে ইমান প্রবেশ করানো হইবে। যদি তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ঠিকভাবে পায়রবি করিতে পারে তখন তাহাদের মধ্যে ইমান প্রবেশ করানো হইবে, তখন তাহারা ইমানদার কিংবা মমিন হইবে। আপনি তাহাদেরকে বলিয়া দেন এ সম্পর্কে তারা যেন কোনো সময় আর এইভাবে না বলে মানুষের সঙ্গে, তারা কেবল এতটুকু বলুক যে আমরা ইসলামের আনুগত্য স্বীকার করিয়াছি। তো ঠিক তদ্রূপ অনুযায়ী আজকের আমার আলোচনা কেবল তরিকা সম্পর্কে। আমরা যারা তরিকার আনুগত্য স্বীকার করেছি, আহলে বায়াতের আওতাবদ্ধের মধ্যে আছি, তাহাদের খুব নিগূঢ়ভাবে চিন্তা করার দরকার আছে, চিকনভাবে, যে আসলে তরিকার মানে কি। কারণ এই সিরাত্বাল মুছতা ক্বীমের রাস্তার মধ্যে ঢোকার জন্য আল্লাহর সাহায্য ছাড়া কেউ ঢুকতে পারবে না। সূরা ফাতিহার মধ্যে পরিষ্কারভাবে বলেছে উনি, যদি তোমরা আমার ইবাদত বন্দিগিরি করিতে চাও তবে সর্বপ্রথমে আমার অনুগ্রহ তালাশ করো। সূরা তাগাবুনি এই অনুগ্রহ সম্পর্কে উনি পরিষ্কার বলতেছে, ওমা ইউমিন বিল্লাহি ইয়াহাদি কলবাহু, যখন তোমরা আমার সঠিক জাতের ওসিলায় আমার প্রতি ঈমান স্থাপন করিবা তখন তোমাদের পরিচালক আমি খোদ হইবে। যখন তিনি খোদ পরিচালক হয়ে যাবে তাহলে সে কোন রাস্তায় পরিচালনা করবে এটা তো ভালোভাবে বোঝা যাচ্ছে। এখন মেন কথা হইল আমরা যারা তরিকাপন্থী মানুষ, আজকের আলোচনা সির্ফ তরিকাপন্থী ব্যক্তিদের, এই সাধারণ লোকদের, শরিয়াতের লোক তো এই আলোচনা কিছু বুঝবেই না বা তাদের মাথার মধ্যে ঢুকবো না। কারণ এই যে আলোচনা, আজকের আলোচনা, এই আলোচনার মূল বিষয় হইল যিকিরে কলব থেকে। আর যিকিরে কলব যখনই হবে যখন কলবের তাসফিয়া করা যাবে। তা কলবের তাসফিয়া করার পরে যিকিরে কলব চালু হয়, এর পরে ধীরে ধীরে হক্কুল ইয়াকিন, কাশফি ইমান, ফের তাজাল্লি রুহু, এইসব হয়। ইয়ে তো একদম আরো অনেক পরের স্টেপ। এখন এই চ্যাপ্টার পর্যন্ত, এই জিকিরে কলব পর্যন্ত, অর্থাৎ কলবের তাসফিয়া পর্যন্ত যতক্ষণ আমরা পৌঁছতে না পারবো, কলবকে যতক্ষণ পর্যন্ত শয়তানের কবজা থেকে আমরা উদ্ধার না করিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এই জিকিরে কলবের সন্ধান পাবে না, না জিকিরে কলব তার চালু হবে, না ওই ব্যক্তি তরিকাপন্থী মানুষ। কারণ এখন আমরা কেবল তরিকার খোসার মধ্যে ঘুরে বেড়াচ্ছি। বর্তমান সময় দুনিয়ার যে অবস্থা আমি তরিকাপন্থী লোকের মধ্যে দেখতেছি, কত লাখ লাখ লোকের সঙ্গে আমি ওঠা বসা করেছি বা এখন দেখতেছি, আসলে তরিকাতের বালাই বলতে কিচ্ছু দুনিয়ায় নেই। তরিকার নামে তো বিশাল বড় বড় ফাংশন চলতেছে, বিশাল বড় দরবার চলতেছে, বহুত বড় বড় খানকা চলতেছে, বহুত বড় মতলব লাখ লাখ লোকের সঙ্গমা হচ্ছে, কিন্তু আসল বস্তু সেখানে কিচ্ছু নেই। ওই যে তরিকাতের যে আরকান, এই আরকান যতক্ষণ পর্যন্ত আমরা গ্রহণ করিতে না পারবো, হাসিল করিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত তরিকাপন্থী হওয়া যাবে না। আর ও সম্পূর্ণ আমাদের ভিতরে, ইয়ে বাইরে কিছু না। আর এই ভিতরের যে ব্যাপারটা, এটাকে প্রকাশ করার জন্য একজন তরিকাপন্থী বা তরিকাতের একজন কামেল ওলি লাগবে বা মুর্শিদের দরকার আছে। যে কথা এখানে পরিষ্কারভাবে উনি ফরমায়া যে ওলি ইয়াম মুর্শিদা ওমাই ইউদলিল ফালান তাজিদালা ওলিয়াম মুর্শিদ। এখন এই মুর্শিদ তো আমরা জীবনেও চিনতে পারবো না যতক্ষণ পর্যন্ত তিনি না চেনা যায়। এখন ওনার অনুগ্রহ তালাশ করার জন্য প্রথমে ওনার জাতের অনুগ্রহ মধ্যে মানে মানে জাতের অনুসরণ করতে হবে, ওনাদের পায়রবি করতে হবে, তারপরে যাইয়ে ওনাকে ওনার অনুগ্রহ পাওয়া যাবে। যেমন তাহার ভালোবাসা হাসিল করার জন্য হুজুর পাককে প্রথমে অনুসরণ করার দরকার আছে, এ কথা তো কোরআন শরীফে বলা রয়েছে। এখন সূরা আল ইমরানের মধ্যে এ ব্যাপারে পরিষ্কারভাবে বলা আছে, এটা সবাই তো জানে। এখন কথা হয়েছে হুজুর পাক কি বলেছে এখানে এই অনুসরণ সম্পর্কে, লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আলাদিহি ওয়ান নাসি আজমাইন।
এখন এই এখানে উনি ওই কথা বলতেছে, আল্লাহ পাক যে কথা বলেছে কোরআন শরীফে সূরা আল ইমরানে, এখানে হুজুর পাক এই কথা বলতেছে যে তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হইতে সক্ষম নহে যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, মাল দৌলত, দুনিয়ার সমস্ত বস্তু হইতে আমাকে বেশি বেশি অনুসরণ করিতে সক্ষম না হইবে। এখন হুজুর পাকের অনুসরণ তো আমরা সবাই করতেছি, আশেকে রাসূল আমরা তো সবাই, আর সবাই বলতেছে এই কথা যে আশেকে রাসূল হও, আশেকে আলী হও, আশেকে আহলে বায়েত হও, তরিকত জগতে এই কথাই চলছে, অন্য কোনো কথা চলছে। কিন্তু এইটা কিভাবে হতি হয়, কিভাবে আসলে হওয়ার দরকার, বা এই ওষুধের কথা তো সবাই বলতেছে, প্রেসক্রিপশন সবাই লিখতেছে, এখন এই ওষুধ পাওয়া যাবে কোথায় আর ওষুধ কোন দোকানের থেকে আমরা সংগ্রহ করবো এ ব্যাপারে কেউ বলতে না। খাজানার কথা তো সবাই বলতেছে, কিন্তু এই খাজানা আসলে কোথায়? এ খাজানা আমাদের মধ্যে, আর এই খাজানা যার যার প্রতি প্রত্যেক ব্যক্তির মধ্যে, প্রতি প্রত্যেক বনি আদমের মধ্যে এটা গচ্ছিত রাখা হয়েছে। এ সম্পর্কে কোরআন হাদিসে রফায় রফায় বলা রয়েছে। ওদিকে আমি দলিলের দিকে যেতে চাচ্ছি না, কারণ কারো যদি দলিল প্রমাণের দরকার হয় তাদেরকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এ কেবল আজকে এই তরিকত সম্পর্কে একটা বায়োডাটা দেওয়া আছে, কথা বোঝা গেছে? যদি কারো দলিলের দরকার হয়, প্রমাণের দরকার হয়, প্রুফের দরকার হয়, তো এগুলো একদম খুলে খুলে সব তাদের সামনে রাখা হইবে এবং দেখানো হইবে। কারণ এই যে আমাদের মধ্যে যে লতিফাগুলো রয়েছে, ইয়ে প্রত্যেক মাযহাবের লোকেরা মানে, হিন্দুরাও মানে, বৌদ্ধরাও মানে, খ্রিস্টানও মানে, শিখও মানে, আমরাও মানি, সবাই মানে। তা কেউ আপনা আপনা ভাষায় বলতেছে, কেউ এর শক্তি বলতেছে, কেউ চক্র বলতেছে, কেউ মূর্তি বলতেছে, কেউ লাতায়েব বলতেছে, কেউ লতিফা বলতেছে। কেন আলাদা আলাদা ভাষায়, যাদের যে ভাষা এটা বলা হচ্ছে। কারণ এই অরিজিনাল এর নাম হইল লতিফা, আর লতিফা যেটা বলা হয় এটা দুনিয়ার কোনো ভাষা না, এটা হচ্ছে আসমানি ভাষা, যেটাকে সুরিয়ানি ভাষা বলা হয়। আর আসমানের ওপরে যে ভাষা ইউজ করা হয় এটাকে সুরিয়ানি ভাষা বলে। আল্লাহ পাক খোদ তার ফেরেশতাদের সঙ্গে সুরিয়ানি ভাষায় কথা বলে। এই সুরিয়ানি ভাষা দুনিয়ার সমস্ত স্তরে রয়েছে, কিন্তু আমরা জানি না, আমরা তো ইউজ করি বটে। যতগুলো কলমা শরীফ আমরা ইউজ করতেছি সব সুরিয়ানি ভাষা, ইয়ে কোনো আরবি ভাষা না। কোরআন শরীফের মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় সুরিয়ানি ভাষা ঢুকানো রয়েছে, কিন্তু আমরা বুঝি না।
যারা অ্যারাবিয়ান, যারা আরব সৌদি আরবের মধ্যে জন্মগ্রহণ করিয়াছে, তাদের মাতৃভাষা আরবি। এরাই তো হুজুরের সাহাবা একরাম ছিল না, হুজুর পাকের মতলব মানে রেস্তাদার আত্মীয় স্বজন। এরা তো এদের মাতৃভাষা তো আরবি, আর এরা ওই আরব কান্ট্রি পয়দা হয়েছে, ওকেই ওইটাই তাদের জন্মভূমি। কিন্তু যদি এরা কোরআন শরীফের মধ্যে সম্পূর্ণ আরবি ভাষা থাকতো, তাহলে এই সমস্ত ব্যাপারগুলো ওনারা হুজুরি কাজ জানতেন কেন? জানতে যে ইয়া রাসূলুল্লাহ এর মানে কি, এই যে আয়াত নাজিল হয়েছে এই আয়াতের মধ্যে এইসব কথাগুলোর মানে কি? কারণ যেগুলো সুরিয়ানি ভাষা এগুলো তো তারা জানে না। আর এই ব্যাপারে হাদিস তৈরি হয়েছে যে যেগুলো সুরিয়ানি ভাষা ওই ভাষাগুলো তরজমা করেছে হুজুর পাক আরবি ভাষায়, ফার্সি ভাষায়, আরো বিভিন্ন ভাষায়, যেটাকে হাদিস হয়েছে যার নাম। এখন কোরআনের তাফসির তো আমরা লিখতেছি, আমরা পড়তেছি, আর বিভিন্ন লোক বিভিন্ন কায়দায় বিভিন্ন সৎ বিভিন্ন মতে কোরআনের তাফসিরগুলো লেখা হচ্ছে, কিন্তু আসলে কোরআনের মধ্যে যে সমস্ত সুরিয়ানি ভাষা রয়েছে এই ভাষাগুলোর মানে তো আমরা ঠিকভাবে খুঁজে বাহির করতে পারতেছি না, যে কারণে আমরা সমস্যার মধ্যে। কারণ কোরআন শরীফের মধ্যে অধিকাংশ কথা রুহানিগত ব্যাপার, আর রুহানিটা হইল বাতিনি ব্যাপার। তো যখন মানুষ রুহানিয়াত শিখে ফেলবে তখন বাতিনি ব্যাপার তার মতলব অর্জন হয়ে যাবে। আর বাতিনি ব্যাপার যখনই অর্জন হয়ে যাবে তখন সে কোরআন পড়লি কোরআনের হিসাব কিতাবটা ভালোভাবে বুঝতে পারবে, কারণ এই কোরআনের সারে হিসাব কিতাব মানব দেহের মধ্যে ফিট করা হয়েছে। এটা যদি কোনো ব্যক্তি ঠিকভাবে নফসের তাজকিয়া সহ কলবের তাজফিয়া হক্কুল ইয়াকিন কাশফি ইমান হাসিল করিতে পারে, তাহলে তাদের এই রাস্তা খুলে দেয়। সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় যখন ব্যক্তি চলা শুরু করে তখন কোরআনের যে বাতিনি ব্যাখ্যা, এটা তার মধ্যে বাতিনি এলেম আসা শুরু হয়ে যায়, যেটাকে আমরা এলমে তাসাউফ বলছি। এলমে তাসাউফ এক বস্তু আর এলমে লাদুন আর এক বস্তু। কথা বোঝা গেছে? এলমে লাদুন, লাদুন যেটা আমরা বলি, লাদুনি শক্তি যেটা, লাদুন মানে হইল আমার তরফ থেকে। তো যখন তাসাউফের মাধ্যমে সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় দাখিল হইয়া ওই রাস্তায় চলার শেষ পর্যন্ত আমরা পৌঁছতে পারি, তখন ওই ব্যক্তিকে আল্লাহ পাকের আমনাসামনি হওয়ার পরে উনি যে বস্তু বা যে এলেম প্রদান করে এটাকে বলা এলমে লাদুন। এর নাম হচ্ছে এলমে লাদুন।
এখন এলমে লাদুনি শক্তি সব অলি পায় না, না সব মুর্শিদরাও পেয়েছে। হয়তো দেখা যায় কোটির মধ্যে দুইজন মুর্শিদ পেয়েছে, কি কোটির মধ্যে একজন অলি পেয়েছে, এরকম। অলি আলাদা জিনিস, মুর্শিদ আলাদা জিনিস, তাসাউফ আলাদা জিনিস, এলমে লাদুন আরো আলাদা জিনিস। কথা বোঝা গেছে? এ প্রসঙ্গে বিভিন্ন ওয়াকিয়া আছে, এসব বহুত দলিল রয়েছে। যেমন মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহির জিন্দিগির মধ্যে এবং গুলামে শামসুদ্দিন তাবরিজ রহমতুল্লাহ আলাইহির ওনাদের পীর এবং মুর্শিদের দুইজনের জীবনী মসনবী শরীফ যদি কেউ পড়ে তো ওখানে সবকিছু বোঝা যাবে যে এলমে লাদুন কাহাকে বলে, এলমে তাসাউফ কাহাকে বলে, আর এলমে ফিকা কাহাকে বলে। কারণ মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি এলমে ফিকার একটা রাজা ছিলেন, কিন্তু ওনার মধ্যে এলমে তাসাউফি জ্ঞান ছিল না, এলমে লাদুনি তো আরো দূরের ব্যাপার। তা যখনই উনি এলমে তাসাউফ সম্পর্কে কিছু এলেম উপলব্ধি করতে শিখলো, তখনই উনি বুঝলো যে এই আমার এলমে তাসাউফকৃত এলেমের কোনো মূল্য নেই। কারণ এ হচ্ছে একরারে রুম বিল লিসান, এই একরারের মাধ্যমে আমি মুক্তি পাবো না, আমার অতসদিকুম বিল কলবের মধ্যে যাইতে হবে। তা অতসদিকুম বিল কলবের মধ্যে যাওয়ার জন্য এলমে তাসাউফ সম্পর্কে কোরআন হাদিসে ইশারা দেওয়া আছে যে এখানে কামেল মুর্শিদের দরকার আছে, তাদের সহবতে রিয়াজাত মুজাহাদা মাশাক্কাত করার অবশ্য দরকার আছে। যখন মুরাকাবা মুশাহেদা মাশাক্কাত করে বা আধ্যাত্মিক রাস্তায় চলে কিছু হাসিল করা যাবে, সেইটার নাম হচ্ছে এলমে তাসাউফ। বা এরপরে যদি কোনো ব্যক্তির নসিব হয় ওই পর্যন্ত পৌঁছবার, মানে এই আলমে নাসুত থেকে মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওয়াহাদিয়াত, ফের আহাদিয়াতে যদি কারো যাওয়ার নসিব হয়, হুজুর পাক ঠিক মতো পবিত্র অনুগ্রহ মোবারক তার উপরে নাজিল ফরমায়, তখন ওই ব্যক্তি এলমে লাদুনি পায়। এলমে লাদুনি যে কোনো লোক পায় না। এলমে লাদুনি বিশাল ব্যাপার। এলমে লাদুনি আর এলমে তাসাউফের এখানে কিছু ফারাক আছে, কিন্তু এখন বর্তমান সময়ে কিছু কিছু লোক বলে এলমে লাদুনি আর এলমে তাসাউফ একই জিনিস, না, গলত, এটা কিন্তু অ্যাকচুয়ালি রাইট না। যেমন এলমে ফিকা আর এলমে তাসাউফের মধ্যে ব্যবধান রয়েছে, এলমে তাসাউফ আর এলমে লাদুনির মধ্যে ব্যবধান রয়েছে। এলমে তাসাউফ হচ্ছে বাতিনকে সাফাই করা, যখন বাতিন সাফাই হয়ে যায় তখন এলমে লাদুনি পাওয়া যায়। কারণ কোনো পাত্র যদি পরিষ্কার না হয় ওখানে কোনো জিনিস রাখা যায় না। তো যখন তোমার বাতিন ক্লিয়ার হয়ে যাবে তখন ওখানে এলমে লাদুনি আসবে। কথা বুঝে গেছে? এই হলো এলমে লাদুনি আর এলমে তাসাউফের একটা মূল তথ্য।
এখন যাই হোক, এ ব্যাপারে তো মোটামুটি আজকের কিছু ইশারা দেওয়া হইল তরিকা সম্পর্কে। কারণ আমার সবচেয়ে বড় অনুরোধ হইল তরিকা সম্পর্কে যারা আমরা আমাদের এই সুফি মত অবলম্বী মানুষ, তাহাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা এই তরিকার যদি তরিকার রাস্তায় চলতে চান, তা তরিকাতের যে নিগূঢ় তত্ত্ব এই ব্যাপারগুলো আগে আপনারা জানেন, বোঝেন, এরপরে করবেন নি না করবেন সেটা আপনাদের ব্যাপার। আমার এই ব্যাপারে আসলে কোনো কারোর জোর জবরদস্তি করে কোনো কাজ করানো যায় না। এখন যদি কোনো ব্যক্তি এইটা বোঝার পরে সে তার ভালো লাগে যে না এটা হচ্ছে আসল পথ, এইটা হচ্ছে সিরাত্বাল মুস্তাকিমের মধ্যে সামিল হওয়ার একমাত্র উপায়, সেটা তার ব্যাপার। কথা বোঝা গেছে? এই ব্যাপারে কারোর সঙ্গে জুলুম নির্যাতন করা যায় না, না জবরদস্তির কোনো কাজ হয়। তো এই হইল মেন ব্যাপার। এই ব্যাপারে যদি আমাদের সঙ্গে কেউ জুড়িয়ে থাকার চেষ্টা করে, এইভাবে এরপরে ধীরে ধীরে এর সিরাত্বাল মুস্তাকিমের যে শেষ কথা, ইয়ে তো কেউ বলে শেষ করতে পারবে না, না আমিও পারব। তবে আমি যে কটা দিন দুনিয়ায় থাকি আর যতদিন আল্লাহ আমার এই রাস্তায় কথা বলাবার শক্তি দেবে, তো এই সিরাত্বাল মুস্তাকিম সম্পর্কে আমি বলবো। কারণ সিরাত্বাল মুস্তাকিম ছাড়া অন্য ব্যাপারে আমার আলোচনা ভালো লাগে না। আর সিরাত্বাল মুস্তাকিমই হইল মানুষের একমাত্র মুক্তির উপায়। আর আমি যতটুকু খেলাফত পাইছি বা কি বলা হয় ওইটারে অনুমতি পাইছি, সেটা হচ্ছে এই সিরাত্বাল মুস্তাকিমের উপর। আর আমার জানারা পরিচালক, আমার উপরে যাহাদের হাত রয়েছে তাহাদের হাত অনেক উচ্চ হাত, সেই হাতের সঙ্গে তুলনা হয় না। যে কারণে আমি এই সিরাত্বাল মুস্তাকিম সম্পর্কে কথা বলার জন্য কোনো ভয়টাই করিনি। আর আমার কেউ আসলে কিছু করতেও পারবে বলে আমি আশা রাখি না, কারণ আমার উপরেও আসমানি হাত আছে। এখন ওই হাতের সঙ্গে কারোর তো তুলনা হয় না। এটা তো আমি খুব ভালো করে জানি যে কেউ আমার কিছু করার ক্ষমতাই রাখে না, তা আমি কি জন্য ভয় করবো? কারণ যেখানে হক কথা বলবো, হকের ওপরে চলবো, তো আমার ভয় করার কোনো যুক্তি আসে না। যাই হোক, এ ব্যাপারে আসলে বেশি লম্বা চওড়া কথা আমি বলতে চাচ্ছি না। তো তরিকার মেন যে আসল বস্তু, এই সম্পর্কে আজকে কিছু আলোচনা বা ইশারা আপনাদেরকে দেওয়া হইল। যদি আপনারা কেউ বোঝার চেষ্টা করেন খুব ভালো, না বুঝলে সেটাও ভালো, সে আপনাদের ব্যাপার।
আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুছতা ক্বীমের আরো অন্যান্য বিষয় বিস্তারিতভাবে কিছু আলোচনা শোনাবার জন্য চেষ্টা করা হইবে, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায় ইনশাল্লাহ তাআলা।